জামাত ইসলামের নেতারা এখন যেভাবে বক্তৃতা দিচ্ছে তাতে মনে হচ্ছে তারা ক্ষমতায় চলে গেছে বা দেশ তারাই চালাচ্ছে কিংবা সামনে নির্বাচন হলে ক্ষমতা তারাই আসবে, এরকম অবস্থা তৈরি হয়ে গেছে তাদের। গতকালই একটা ভিডিও করলাম যে চট্টগ্রামের এক নেতা এরকম বক্তৃতা দিচ্ছে যে আল্লাহ নাকি তার জন্য সূর্য দাঁড় করিয়ে রাখবে। এখন আরেক নেতা বক্তৃতা দিচ্ছে যে জামাত ইসলামে বা দাঁড়িপাল্লায় ভোট না দিলে পিঠের চামড়া নাকি থাকবে না, কেউ নাকি বাড়ি ঘরে থাকতে পারবে না। আরে ভাই, কি শুরু করলেন আপনারা? দেশের জনগণ যখন আওয়ামী লীগ সরকারকে তাড়িয়ে দিল, তারপরে ভাবতে ছিল যে তারা কাকে ভোট দেবে, কারণ বিএনপিকে তারা অনেকবার ভোট দিয়েছে, বিএনপিকে তারা অনেকবার দেখেছে, বিএনপিকে আর দেখার মতন কিছু নাই বিএনপির ভিতর। এখন দেখবে কার? জামাত ইসলামে দেখবে। জামাত ইসলাম তো একা দল, তো সে কতগুলো সিট পাবে এরকম একটা ধারণা ছিল। কিন্তু এখন দেখা দেখা গেল যে জামাতের সঙ্গে আটটা দল জোট বেঁধেছে, সারা বাংলাদেশে এখন জামাতের জয় জয়কার তৈরি হয়ে গেছে, জামাতের এখন একটা ভাইব তৈরি হয়েছে, একটা সু সুবাতাস বইতেছে, যেটা বলা চলে আর কি। সামনের নির্বাচন পর্যন্ত যদি এরকম থাকে জামাত ইসলাম ক্ষমতায় আসা সম্ভব হলেও হতে পারে। এরকম একটা পরিবেশে যদি জামাতের এইসব নেতারা এরকম বক্তৃতা দেয় যে পিঠের চামড়া থাকবে না, দাঁড়িপাল্লায় ভোট না দিলে পিঠের চামড়া তুলে নেবে নাকি, আরে ভাই এরকম কথা বলেছিল তো হাসিনার আমলে, হাসিনার নেতা পেতা, এই কারণে তো আমরা তাকে বা দেশের জনগণ তাকে তাড়িয়ে দিল দেশ থেকে, তাদেরকে তাড়িয়ে দিয়ে তাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করে দিল। তো এখন যদি আপনারা আবার সেই স্থান দখল করে নেন, হাসিনার নেতা পেতারা যে স্থান ছেড়ে চলে গেছে সেই স্থান যদি জামাতের নেতারা দখল করে নেন বা সেই স্থানে বসে যদি তারা বলেন যে মানুষের পিঠের চামড়া তুলে নেব, তাহলে তো হাসিনার নেতা পেতা আর আপনাদের নেতা পেতার ভিতরে কোনো পার্থক্য থাকলো না। ডক্টর শফিকুর রহমান বারংবার দেখতেছি তিনি ভিডিও বার্তায়, ফেসবুক স্ট্যাটাসে বিভিন্ন জায়গায় তিনি কথা বলতেছেন যে তারা ক্ষমতায় গেলে সরকারি ভাতা নেবে না, সরকারি সুবিধা নেবে না, তাদের এমপি প্রার্থীরা জনগণের কাছে যাবে, নিজের টাকা খরচ করে বিভিন্ন কিছু বলতেছেন। কিন্তু লোকাল পর্যায়ে দেখা যাচ্ছে জামাতের লোকাল পর্যায়ের বড় নেতা আর কি, তারা এরকম বক্তৃতা দিচ্ছেন যেটা আগে আওয়ামী লীগ সরকার দিত, বা যখন বিএনপি ক্ষমতা ছিল বিএনপির নেতা পেতারা দিত, বা আওয়ামী লীগের নেতা পেতারা যখন সর্বশেষ দিয়েছে, আওয়ামী লীগের নেতা পেতার সেই সব বাড়ির সামনে দিয়ে কেউ মিছিল করতে সাহস পায় নাই অন্য দলের, বা কেউ জোরে কথা বলবে এরকম সাহস পায় নাই। তাদের বাড়ির সামনে দিয়ে কেউ কেউ হেঁটে যেতে ভয় পেত যে ওই নেতা আবার ডাক দিয়ে কি না কি বলে। তখন মানুষ বিকল্প পথ খুঁজতে কোন পথ দিয়ে যাওয়া যায়, তার বাড়ির সামনে দিয়ে যাবো না। তা যদি আপনারা এরকম বলেন তখন তো মানুষ আপনাদের থেকে মুখ ফিরে নেবে রে ভাই। নির্বাচনের আর মাত্র দুই থেকে আড়াই মাস আছে বা তিন মাস ধরেন সামথিং, তাই এর ভিতর যদি আপনারা এরকম বলে মানুষ থেকে, জনগণ থেকে আপনারা নিজেদের অবস্থান খারাপ করে ফেলেন, জনগণ যদি আপনাদের থেকে মুখ ফিরে নেয়, তাহলে সামনের নির্বাচনে যেরকম একটা ভালো বাতাস বইতেছিল বা ভালো সুখবর আসার সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটা কিন্তু আর বাস্তবে রূপ নেবে না, বাস্তবে হবে না যদি আপনাদের নেতা পেতাকে এরকম মানে বলা থেকে কন্ট্রোল করতে না পারেন। যেহেতু বিএনপি তারেক রহমান, তার তৃণমূলের যেসব নেতারা আছে, বাস স্ট্যান্ড, তারপরে কি বলবো লঞ্চ ঘাট, সিএনজি স্ট্যান্ড এগুলো দখল করতে তারেক জিয়ার কথা কেউ শোনে না। তা মানুষ ভাবতেছিল যে চেন অফ কমান্ডে চলে হচ্ছিল জামাতের নেতা পেতা বা জামাতের রাজনীতি। জামাতের সভাপতি যিনি বা আমির যিনি ডক্টর শফিকুর রহমান, তিনি যেহেতু এগুলো বলতেছেন তখন হয়তো নিচের তৃণমূলে যারা আছে তারা শুনবেন, কিন্তু তারাও শুনতেছে না। তাহলে কি মানুষ বিশ্বাস করতে শুরু করেছে যে বিএনপি, আওয়ামী লীগ বা জামাত তারা কিন্তু একই রাজনীতি করে, তাদের রাজনীতির ফর্মুলা কিন্তু একই। যখন তারা ক্ষমতায় যাবে তখন তাদের যে কমান্ড বা ওই চেঞ্জ অফ কমান্ড এটা কিন্তু কেউ মানবে না, তাদের কমান্ড কেউ ফলো করবে না। যেমন উপর থেকে একটা নির্দেশনা দিলে সেটা কেউ শুনবে না, কারণ ক্ষমতা তাদের হাতে থাকবে, তারা যেরকম ইচ্ছা সেরকম চলবে। সাধারণ মানুষকে যদি আপনারা বলেন যে পিঠের চামড়া তুলে নেবে, তাহলে সেই এলাকার সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়েছে। আর এই ভিডিওটা যখন ভাইরাল হয়েছে, এই সংবাদটা যখন ভাইরাল হয়েছে, সারা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখেছে, তাহলে তাদের ভিতর কিন্তু একটা মানে খারাপ চিন্তা ভাবনা তৈরি হয়েছে যে জামাত ইসলামকে ভোট দেবো কি দেবো না, এরকম চিন্তা ভাবনা। তা ভাই, জামাতের যেসব ভাইরা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন।